বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব কুরবানির মাংস দিয়ে আলু গোস্ত ঝোল। আমার রান্নাটা টেস্ট করে দেখেছি, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে, তাই ডিটেলস বলে বলে ক্লাস আকারে শেয়ার করেছি। এটা গরুর মাংস রান্না করার Free Class বলতে পারেন। আমার এই রেসিপি হাতে থাকলে যে কেউ অনেক অনেক মজা করে গরুর মাংসের ঝোল রান্না করতে পারবে ইনশাল্লাহ। পুরান চাল ভাতে বাড়ে, তাই আমার 32 বছর রান্নার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমেই একটা হাঁড়িতে নিয়ে নিব 1 কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে দিব তেজপাতা 4টা, কালো এলাচ 2টা থেতো করে নিছি, এলাচি 10 থেকে 12টা হালকা ছেঁচে নিছি, মুখটা একটু ফাটিয়ে নিছি এইভাবে, দারচিনি 4 টুকরা, গোলমরিচ হাফ চা চামচ, লং 8টা। ঠিক এইরকম একটু ফুটে উঠলে দিব পেঁয়াজ কুচি। এখানে মেজারমেন্ট কাপে চেপে চেপে 3 কাপ পেঁয়াজ কুচি আছে। সাথে দিব কিছু আস্ত রসুন। রসুনটা আমি ব্লেন্ড করে না দিয়ে আস্ত দিছি, মাংস হতে হতে রসুনটা এমনিতেই গলে যাবে। এখানে আমি 2.5টা রসুন নিছি, গ্রামের মাপে আন্দাজ 65 থেকে 70 গ্রাম। পেঁয়াজ এবং রসুনটা একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এমন বেরেস্তা কালার আসবে এবং রসুনটাও দেখেন ভাজা ভাজা হয়েছে। রসুনটা এইভাবে পেঁয়াজের সাথে দিলে রসুনটা ভালো মতো ভাজা ভাজা হয় এবং মাংসটাও খেতে ভালো লাগে। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে একটা সুন্দর স্মেল ছড়াবে, সেই সময় দিয়ে দিব আমি 1/4 কাপ আদা বাটা। আদার পানিটা শুকিয়ে আদাটা একটু ভাজা ভাজা হলে দিব লবণ 2 টেবিল চামচ, ধনে 2 টেবিল চামচ, মরিচটা হালকা উঁচু করে দিব 2 টেবিল চামচ, হলুদ দিব 1 টেবিল চামচ উঁচু করে, জিরা 0.75 টেবিল চামচ। এবার লো আঁচে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিব আমি আমার হাতের স্পেশাল গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ। হাতের কাছে নিজস্ব তৈরি কোনো গরম মশলা না থাকলে রাঁধুনি গরম মশলা দিতে পারেন 0.75 টেবিল চামচ। একদম লো আঁচে প্রায় 15 থেকে 20 মিনিট আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভুনা ভুনা করব।
এখানে আমার হাড় এবং চর্বি সহ গরুর মাংস আছে সম্ভবত 2.5 কেজি। কোরবানির মাংস, তাই অ্যাকুরেট মাপটা আমি বলতে পারলাম না। মাংসটা দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিব এবং খেয়াল করে দেখব হলুদ মরিচের রঙটা ঠিক আছে নাকি। যদি মনে হয় হলুদ মরিচ আরও একটু লাগবে তাহলে এই সময় দিয়ে দিব। আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মাংসের সাথে পুরো মশলাটা মেখে নিলাম। মাংসটা মাখানোর পর আমার মনে হচ্ছে হলুদের পরিমাণটা কম আছে, তাই এখানে আমি আরও হাফ টেবিল চামচ হলুদ দিলাম। হলুদ গুঁড়াটা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে ঢেকে ঢেকে কষাবো। গরুর মাংসের স্বাদটা নির্ভর করে মশলাটা কষানোর উপর। প্রথমে যে আমরা একদম লো আছে অনেক সময় নিয়ে মশলাটা কষাইছি, এতে করে এমনিতেই মাংসটা মজা হবে। মাংসে বলক চলে আসার পর আমি একটু লক্ষ্য করে দেখলাম যে মাংসের রঙটা কীরকম একটু ফ্যাকাশে, হলুদ এবং মরিচের পরিমাণটা পারফেক্ট মনে হচ্ছে না। মাংসটা কেমন যেন ফ্যাকাশে মনে হচ্ছে, হলুদের পরিমাণও কম, মরিচের পরিমাণও কম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব আমি আরও 1 টেবিল চামচ। এখানে মরিচের গুঁড়া দিছি প্রথমে উঁচু করে 2 টেবিল চামচ, এখন 1 টেবিল চামচ সমান করে, মোট 3 টেবিল চামচ থেকে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া গেছে। হলুদের গুঁড়া দিলাম 0.75 টেবিল চামচ। মাংসটা রান্না করার সময় টোটাল হলুদের গুঁড়া দিলাম 2.5 টেবিল চামচ। প্রথমে 1 টেবিল চামচ দিছি, পরে হাফ টেবিল চামচ দিছি, আর এখন 0.75 টেবিল চামচ, মোট 2.5 টেবিল চামচ হলুদের গুঁড়া দিলাম। এই সময়ে হলুদ মরিচের গুঁড়া দিছি, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই যে হলুদ মরিচের গন্ধ আসবে নাকি। না, কোনো রকম গন্ধ আসবে না, কারণ মাংসটা আমি লো আঁচে ঘড়ি ধরে 1 ঘন্টা কষাবো। কিছু হলুদ ও মরিচের গুঁড়া আমি কষিয়ে নিছি, আর একটু দিলাম মাংসে বলক আসার পর। আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন, তাহলে মাংসের রঙটা ফুটে উঠবে, একদম টকটক করবে। এই কাঁচা অবস্থাতেই আমি মাংসের লবণটা চেক করে বাকি লবণটা দিয়ে দিব। এতে করে প্রথম থেকেই মাংসে লবণ ঢুকবে এবং মাংসটা খেতেও অনেক মজা লাগবে। এই সময় আমি লবণটা চেখে দেখে মাংসের স্বাদটা একদম পারফেক্ট করে নিলাম। এই 1 ঘন্টা সময় আর কোনো কাজ নেই, শুধু একটু পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন মাংসের মশলাটা পাতিলের তলায় লেগে না যায়। ফিরে আসলাম 1 ঘন্টা 20 মিনিট পর। এখন দিব আমি বেশ কিছু আলু। আমি অফ ক্যামেরায় আরও একটু আলু দিছি।
আলু দেওয়ার পর লো আঁচেই 10 মিনিট কষাইছি। তারপর 2 কাপ পানি দিয়ে মিডিয়াম আঁচে দাঁড়িয়ে থেকে কষাইছি, কারণ চুলার আঁচ মিডিয়ামে রাখলে মাংসটা থেকে দূরে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কষাইতে কষাইতে 2 কাপ পানি শুকিয়ে গেলে ঝোলের পানি দিব পরিমাণ মতো। আমি এখানে ফুটন্ত গরম পানি দিছি। পানিটা এমন পরিমাণে দিব যাতে করে আমার পছন্দ মতো ঝোল থাকে এবং মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ফুটন্ত গরম পানি দিছি। আমার এই গরুর মাংস রান্নাটা অনেক মজা হয়েছিল, তাই ডিটেলস বলে বলে ক্লাস আকারে শেয়ার করলাম, যাতে করে যে কেউ এই রেসিপি ফলো করে মজার একটা মাংসের ঝোল রান্না করতে পারেন। আমি যেভাবে মেপে মেপে রান্না করছি, আপনারাও ঠিক এইভাবেই হুবহু ফলো করে রান্না করবেন, তাহলেই দেখবেন খেয়ে খুব মজা পাবেন। আমি একটু টেস্ট করে দেখি মাংসটা সিদ্ধ হয়েছে নাকি। মাংসটা সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু নরম হয়ে যায় নাই, তাই আমি ঢেকে আরও 10 মিনিট সিদ্ধ করব। ফিরে আসলাম 10 মিনিট পর। নামানোর ঠিক 10 মিনিট আগে আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। মাংস হয়ে যাওয়ার পর নামানোর আগে ঠিক এইভাবে গরম মশলা গুঁড়া ও জিরা গুঁড়া দিলে মাংসের স্বাদ এবং গন্ধ দুইটাই খুব ভালো আসে। এখানে আমি 4টা এলাচ হালকা টেলে গুঁড়া করে নিছি। নামানোর ঠিক 2 মিনিট আগে এটা মাংসের সঙ্গে মিশিয়ে দিয়ে দমে রাখবো 2 মিনিট। আমার মাংসটা রান্না করা পুরোপুরি শেষ। আমার মাংসটা রান্না করতে সময় লাগছে পুরা 2 ঘন্টা। যেহেতু প্রথমেই আমি লো আঁচে রান্না করছি, তাই সময়টা একটু বেশি লাগছে। কতটুকু নরম মাংস আপনারা খেতে পছন্দ করেন সেটা বুঝে রান্নার সময়টা কম বেশি লাগতে পারে। টাটকা এবং ছোট গরুর মাংস হলে রান্না করতে সময় কম লাগবে। আবার ফ্রিজে বেশি দিন মাংস থাকলে সেই মাংস রান্না করতে সময় বেশি লাগে। নামানোর আগে আরও একবার লবণটা পারফেক্ট করে, ঝোলটা পারফেক্ট করে তবেই নামাবেন। ব্যাস, আমার রান্নাটা পুরোপুরি শেষ। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি আমার মাংসটা রান্না কেমন হলো। এই গরুর মাংসটা রান্নার ব্যাপারে আমি কিছু টিপস দিই। টিপস নাম্বার 1, রান্নার প্রসেসটা হুবহু ফলো করবেন। নাম্বার 2, ধৈর্য সহকারে মশলাটা লো আঁচে কষাবেন। নাম্বার 3, লবণ এবং ঝাল নিজের স্বাদ মতো করে তারপর নামাবেন।
মাংসটা হয়ে যাওয়ার পর নামানোর আগে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া ও ফ্রেশ এলাচ গুঁড়া করে দিয়ে নামাবেন। আমার এই মাংসটা ভাত, রুটি, পরোটা ও পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আরেকটা টিপস দেই, মাংস রান্না করার সময় ফুটন্ত গরম পানি দিবেন, এতে করে মাংস রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আমার এই রান্নার ছোট ছোট টিপসগুলো গুরুত্ব সহকারে ফলো করবেন, তাহলে দেখবেন রান্না এমনিতেই মজা হবে।